হাই হ্যালো বন্ধুরা, কিতা খবর? বালা আছেন? মুথরা তুমি সব বালা থাকবা, আমিও আছি বালা। আর আজকে আইছি গুয়াহাটি রেল স্টেশন। আওয়ার পরে দেখার পরে অত সুন্দর লাগছে, কিতা কইতাম বন্ধুরা, কই না তোমার তাহলে তো না দেখাইলে রইতো না, অত সুন্দর একটা জায়গা। এর কারণে মোবাইল যাতে বাখরছি আর ক্যামেরা চালু করছি, হয় আগে সবার আগে তোমার তাহলে দেখাই, এর বাদে আমি দেখবো। বন্ধুরা, ওদের সামনে দেখান ট্রেনের ইঞ্জিন দেখান, এটা হলো ব্রিটিশের জমানার ইঞ্জিন। যে সময় ব্রিটিশ আমরা ইন্ডিয়াত রাজ খসলো, হো জমানায় একটা ইঞ্জিন তো আছে না। আর ওদের নাকি ইন্ডিয়ার ফেলে কিলা লড়ের মধ্যে কত সুন্দর একটা লাগাই তৈছন। আর সাইড সাইড দেখতে কত সুন্দর লাগে। তার লাগি ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, দেখবা তোমার বিস্তারিত আস্তা স্টেশনের সামনে গেলা দেখাইমু। আর ভিডিওটা ভালো লাগে বেশ বেশ করে শেয়ার করে অন্য করে দেখার মৌকা দাও। আর যারা যারা স্টেশন দেখিলে যারা তো আর আমার ভিডিও দেখতেন স্কিপ করে দেবে কি, কিন্তু শেয়ার করে অন্য দেখবার মৌকা দাও।
আচ্ছা, আমি আনিম দেখো।
আর ও দেখা স্টেশনের যে কিতা এখানের নাম ইঞ্জিনের সামনে খেলা ব্রিটিশের জমানার ইঞ্জিন বন্ধুরা বন্ধুরা কত সুন্দর লাগে। তেবো কিন্তু এখন কোন ইঞ্জিন যেটা এটা হচ্ছে পাওয়ারফুল শক্তিশালী আর আগর ইঞ্জিন থাকে। এখন আগর এটা ইঞ্জিন যারা কিলার এখন করে ইঞ্জিন দেখে কত বড় বড় বলে ব্রিটিশের জমানাতে ওটা ইঞ্জিন চলতো। ব্রিটিশের সময় ইন্ডিয়াত রাজ করছিল, হৌ সময় মনে হয় ব্রিটিশের জমানা ব্রিটিশে খাদাইয়া দিয়া আর ইঞ্জিন হারানিয়া মনে গুয়াহাটিতে হয়েছিল। সৌন্দর্য লাগে আমরা দেখবার লাগে, অত সুন্দর লাগে দেখায় কি সুন্দর সাজাইয়া রাখছন। আর স্টেশনের সামনের সাইড কত ভাল লাগে দেখতে। আর বন্ধুরা, এটা বিল্ডিং দেখা তো বুঝা লন্ডন না আমেরিকার বিল্ডিং, অত সুন্দর হো ডিজাইনে বানায় দিয়েছে স্টেশন। বা আমি কত জায়গা দেখছি, কলকাতা দেখছি, এরপরে বিহার, উড়িষ্যা, এবারে আরও তামিলনাড়ু, বেঙ্গলোর, চেন্নাই, কয়া জায়গা স্টেশন দেখছি, সুন্দর না। আমরা হুজাই হুজাই হইয়া আমরা গুয়াহাটি রেল স্টেশন জেলা সুন্দর দেখা না। ওদের সামনে একটা গার্ডেনও আছে, কত ভাল লাগে দেখতে বন্ধুরা, দেখা যায় বারবার হয় দেখবার মন চায়। তার লাগে খোলাম ফলা বেশ করে তুমি দেখাই তোমার তার এর বাদে এর বাদে আমি দেখুন বন্ধুরা। ওদের ফলা তুমি বেশ বেশ করে দেখলা, যদি ভিডিওটা ভালো লাগে অন্যরে দেখবার মৌকা দিও, বেশ বেশ করে শেয়ার করিও বন্ধুরা। ওদের একটা গার্ডেনও বানাইয়া রাখছে সিধা স্টেশনের সামনে, মানুষ আইও দেখতেন একটা সুইমিং পুল লাগানো আছে, একটা পানি চুষ দিলে উপরে সিটে সিটে উঠে। বর্তমানে দিনও একটা দুইটা বাজে ওতার লাগি যে চুষ দেওয়া না, আর নাহলে বিকাল টাইমে চারটার বাদে বহু সুন্দর লাগে দেখতে। চালু গার্ডেন কত সুন্দর লাগে দেখতে। তা সব বাই পানি উনি ছিটা ছিটা কত সুন্দর গাছ লাগাইয়া রাখছে বিদেশের লাখান। সবে একবার না একবার পাইলে গুয়াহাটি স্টেশন আইয়া দেখিও দেখেন কত সুন্দর ইনো গুয়াহাটিও লেখা আছে, বড় ওখানে বোর্ড হইন। একবার পারলে গুয়াহাটি স্টেশনটা আইয়া দেখিও তুমি তাই তো গিয়া মানে কইবা কি যে না অত সুন্দর একটা গুয়াহাটি স্টেশন। বহু জায়গায় গুয়াহাটি স্টেশন দেখছিলা সুন্দর লাগছে না ওদের বেটা ইনোভা ক্রিস্টা লাগাইতে হচ্ছে ত্রিশ লাখ টাকার গাড়ি লাগাইতে হচ্ছে ট্যাক্সি পারমিটও এগু মনে খুব পয়সা মানুষ তার লাগে মানুষের কম দামে গাড়ি এটা ক্রিস্টা লাগাইতে হচ্ছে খাইয়া খাম নাই।
না, দুই মিনিট হয়েছে না।
ওদের কত সুন্দর লাগে দেখতে, সাইডও সাইড খালাম সাইড বাদে ঘুরিয়ে দেখায়।
ও দশ সুন্দর লাগে।
আর ফেলে কেন দেখতে বারবার দেখার এখানে বহুত সুন্দর লাগে বন্ধুরা। তো কমেন্ট করে জানাই আছেন খে খে গুয়াহাটি স্টেশন আইসার ভিডিওটা কিলা লাগছে, ভালো লাগছে না ভালো লাগছে কমেন্ট করে জানাইও। আর যদি ভালো বেশ বেশ করে শেয়ার করি আর একটা লাইক কমেন্ট করিয়া দিয়া নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক ফলো করিও দোস্ত। আর তোমার তাহলে ডেইলি নয়া নয়া কিছু দেখাইবার লাগি চেষ্টা করবো। ওদের সামনে একদম কত সুন্দর বা গার্ডেন লাগাই রাখছে সামনের সাইড। तो मिलूंगा काल की वीडियो में, खाइल वीडियो में।